তিন ব্যক্তির কাছে দোয়া নিতে কখনো ভুলবেন না অবশ্যই তিন ব্যক্তির কাছ থেকে দোয়া নিবেন যখনই আপনি এই তিন ব্যক্তিকে পাবেন সাথে সাথে দোয়া নিবেন মনে রাখবেন নিজে আমাদেরকে জানিয়ে দিয়েছেন আবু আবু জাউদ শরীফের শরীফের হাদিস হাদিস তিরমিজি থেকে বর্ণিত তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন তিন ব্যক্তির দোয়া আল্লাহ তালা ফিরিয়ে দেন না তাদের দোয়াগুলো আল্লাহ তালা ফিরিয়ে দেন না তিন ধরনের ব্যক্তি নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে মুসাফির ব্যক্তি যে ব্যক্তি মুসাফির সফর করে আপনার কাছে এসেছে সে সফরে অবস্থায় আছে এই ব্যক্তি হচ্ছে মুসাফির এই মুসাফির যদি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তালার সাথে সাথে তার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেন বলেন সুবাহান আল্লাহ এই অনেক সময় আপনাদের এলাকায় বড়ো বড়ো ওলামাই কেরাম আসেন আলোচনা করার জন্য আসে না কি আসে না যখন তারা আসবে অবশ্যই তাদের কাছ থেকে দোয়া নেবেন হুজুর আমার জন্য একটু দোয়া করেন আমার বাচ্চারা জন্য একটু দোয়া করে দেন এজন্য তাদের কাছ থেকে দোয়া নেবেন আল্লাহ তালা সেই দোয়াগুলো অ্যাকসেপ্ট করবেন কবুল করবেন এজন্য এক নাম্বার হচ্ছে দাওয়াতুল মুসাফির মুসাফিরের কাছ থেকে দোয়া নিতে কখনো ভুলবেন না নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে দাওয়াতুল মাজলুম যে ব্যক্তিটা নির্যাতিত হচ্ছে যেই ব্যক্তিটার উপরে জুলুম করা হচ্ছে এই ব্যক্তির দোয়াটাও আল্লাহ তালা সাথে সাথে অ্যাকসেপ্ট করে নেন কবুল করে নেন অনেক সময় আমরা মানুষের উপরে জুলুম করে ফেলি খবরদার আপনার কোনো কথায় আপনার কোনো কাজে যাতে করে কোনো মানুষ কষ্ট না পায় সহে মুসলিম শরীফের হাদিস নাবিজি সাল্লাম জানিয়ে দিয়েছেন আল মুসলিম প্রকৃত মুসলমান হচ্ছে ওই ব্যক্তি যার হাত এবং মুখ থেকে সকল মুসলমান নিরাপদে থাকে এ ট্রু মুসলিম ইজ প্রকৃত মুসলমান তো ওই ব্যক্তি দোজ হ্যান্ড অ্যান্ড মাউথ ফর সেফ এভরি যার হাত এবং মুখ থেকে সকল মুসলমান নিরাপদে থাকে সুতরাং যেই ব্যক্তি জুলুম করছেন ভালো করে শুনে রাখেন মাজলুম ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে সাথে সাথে সেটা কবুল হয়ে যাবে সুতরাং আপনি যদি দেখেন মাজলুম কেউ হচ্ছে আপনি তার কাছে দোয়া চাবেন কেননা সেই ব্যক্তির দোয়া আল্লাহ তালা কবুল করবে। নাম্বার থ্রি তৃতীয় নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট

নবীজি সাল্লি সাল্লাম জানিয়ে দিয়েছেন পিতা মাতা হচ্ছে তোমার জন্য জান্নাত পিতা মাতা তোমার জন্য জাহান্নাম হুমা জান্নাতুকা ওয়ানারুকা রুকা ইউর প্যারেন্টস আর হ্যাভেলি ওর হ্যাল পিতা মাতাই হচ্ছে তোমার জন্য জান্নাত পিতা মাতাই তোমার জন্য জাহান্নাম এজন্য জন্য পিতা মাতার কাছ থেকে দোয়া নিবেন আপনি দোয়া নিতে কোথায় যাচ্ছেন কোন পীরের কাছে যাচ্ছেন কোন হুজুরের কাছে যাচ্ছেন জান্নাত তো আপনার ঘরে পড়ে আছে নবীজিসাল্লাম জানিয়ে দিয়েছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত মায়ের পায়ের নিচে আল্লাহ তাআলা সন্তানের জান্নাত রেখে দিয়েছেন আর আপনি জান্নাত নিতে কোথায় যাচ্ছেন আপনার ঘরের ভিতরে আল্লাহ তালা জান্নাত রেখেছেন এজন্য পিতামাতার কাছ থেকে দোয়া নিতে পারবো তো ইনশাল্লাহ পিতামাতার কাছ থেকে দোয়া নিবেন মুসাফির ব্যক্তির কাছ থেকে দোয়া নিবেন তাদের কাছে দোয়া চাইবেন মাঝে মধ্যে মুসাফির ব্যক্তিকে হাদিয়া দিবেন পিতামাতাকে হাদিয়া দিবেন আপনার খরচ করার সর্বপ্রথম যেই স্থান হচ্ছে সেটা হচ্ছে পিতামাতা সর্বপ্রথম খরচ আপনি কোথায় করবেন পিতামাতার জন্য করবেন যেহেতু পিতামাতা অনেক কষ্ট করে আপনাকে কিন্তু তাদের উসিলে আপনি দুনিয়াতে আসতে পেরেছেন একজন মা কতটা কষ্ট করে যখন তার সন্তানকে প্রসব করে তখন কতটা কষ্ট করে সাধারণত মানুষ ফোর্টি ফাইভ ইউনিট ব্যথা সহ্য করতে পারে কিন্তু মা একজন মা যখন তার সন্তানকে প্রসব করে ফোর্টি ফাইভ নয় ফিফটি সেভেন ইউনিট ব্যথা সহ্য করে এজন্য অবশ্যই তাদের কাছ থেকে দোয়া নিতে আমরা ভুলবো না আল্লাহ পাকরবুল আলম আমাদের সকলকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করে